শুধু তোমরা মনে রাখো ডেট অফ এক্সামিনেশন কি, twenty first and twenty second June. এবং এইচএস এর রেজাল্ট বার হওয়ার পরে, এইচএস এর রেজাল্ট বার হওয়ার পরেই এর, তোমরা কেন আমার কাছ থেকে এই বিষয়টা নিয়ে শুনবে? কারণ আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ব্যাচেলার্স ডিগ্রি করেছি, যেটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান পর্যন্ত, ঠিক আছে। এই তিন সা তিন বছর আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে বিএসসি করেছি ম্যাথামেটিক্সে। তো তার জন্য তোমরা বুঝতেই পারছো যে আমি একজন অভিজ্ঞ এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে পড়ার জন্য তোমাদেরকে গাইড করতে পারি। তো তার জন্য পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। Hello my dear students, welcome to my YouTube channel. তো আজকে আমরা Presidency University bachelor's degree entrance test অর্থাৎ pubdet ব্যাপারে আলোচনা করব। তো তোমরা যদি এই ঐতিহ্যবাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাও, তাহলে তোমরা ব্যাচেলার্স ডিগ্রি বিএসসি বা বিএ এই প্রোগ্রামগুলিতে অ্যাডমিশন নিতে পারো। তার জন্য তোমাদেরকে একটি এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে, যেটির নাম হচ্ছে pubdet. ওকে, এটি কারা কন্ডাক্ট করে? West Bengal Joint Board, W B J E board এটা এই পরীক্ষাটি কন্ডাক্ট করে। তোমরা কেন আমার কাছ থেকে এই বিষয়টা নিয়ে শুনবে? কারণ আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ব্যাচেলার্স ডিগ্রি করেছি, যেটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান পর্যন্ত, ঠিক আছে। এই তিন সা তিন বছর আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে বিএসসি করেছি ম্যাথামেটিক্সে। তো তার জন্য তোমরা বুঝতেই পারছো যে আমি একজন অভিজ্ঞ এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে পড়ার জন্য তোমাদেরকে গাইড করতে পারি। তো তার জন্য পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। আগে তোমাদের আমি পরীক্ষার ডেটটি জানিয়ে দিই, দু হাজার পঁচিশ সালে কবে পরীক্ষা হবে। তারপরে তোমাদের ওয়েবসাইটে গিয়ে তোমাদের বিস্তারিত ব্যাপার নিয়ে আলোচনা করব। দেখো, ডেট অফ এক্সামিনেশন কত? Twenty first and twenty second June two thousand twenty five, মানে হচ্ছে twenty first zero six two zero two five এবং twenty two zero six two zero two five. এবং এর মধ্যে এই যে প্রথম দিন আছে টোয়েন্টি ফার্স্ট জুন, এই টোয়েন্টি ফার্স্ট জুনেই তোমাদের ম্যাথ পরীক্ষাটা হবে, ঠিক আছে। এখনও তোমাদের জয়েন্ট বোর্ড থেকে কোনো রকম নোটিশ দেয়নি কবে ফর্ম ফিল আপ শুরু হবে বা কি হবে। তো তোমরা ধরে রাখতে পারো যে এইচএস পরীক্ষার এইচএস এক্সামের রেজাল্ট বার হওয়ার পরেই, এইচএস এক্সামের রেজাল্ট আউট হওয়ার পরেই এই ফর্ম ফিল আপটা শুরু হয়। তার মানে মে জুনের দিকে, মেয়ের লাস্ট মেয়ের লাস্টের দিকে এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে এবং জুনে পরীক্ষা হবে একুশ তারিখ। গত বছর জুলাই মাসে পরীক্ষা হয়েছিল। তো চলো আমরা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দেখে নিই গতবারের কি ব্যাপার স্যাপার ছিল। ক্রোম ব্রাউজারে এসে তোমরা সার্চ করবে W B J E E board.
লিখে সার্চ করলে এই যে প্রথমে যেটা আছে W B J E dot nic dot in, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে এটাও এরকম ইন্টারফেস ওপেন হবে। এরপরে এখানে দেখো এক্সামিনেশান আছে, এক্সামিনেশানে এখানে তোমরা নিচের দিকে আসবে, দেখবে pubdet এবং pubdet। এই পামডেটটা কি? পামডেটটা হচ্ছে Presidency University master degree entrance test, অর্থাৎ প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে তোমরা যদি এমএসসি এমএ করতে চাও তাহলে সেই সেটার জন্য পরীক্ষা হচ্ছে pubdet। আর pubdet হচ্ছে যেটা আমরা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি এন্ট্রান্স টেস্ট। পাবডেটে ক্লিক করবে, এখানে দেখো ডেট অফ এক্সামিনেশন দেওয়া আছে একুশ ছয় দু হাজার পঁচিশ অ্যান্ড বাইশ ছয় দু হাজার পঁচিশ। তোমাদের ম্যাথের পেপার হচ্ছে তিন নম্বর পেপার, সেটা হয় একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে হবে, প্রথম দিন পরীক্ষাটা হয়। এবং এগুলো বলছে tentative date to start online application will be announced shortly. এখানে অ্যাপ্লিকেশান স্টার্ট হওয়ার যে টেন্টেটিভ ডেট আছে সেটা তোমাদেরকে পরে বলে দেওয়া হবে। ওকে, এবার দেখো এখানে information bulletin two thousand twenty four পাবডেটের আছে। আচ্ছা, এখানে আমি ইনফরমেশন বুলেটিনটা খুলে নিচ্ছি। দেখো ইনফরমেশন বুলেটিনটা কি বলছে, এটা গত বছরের ইনফরমেশন বুলেটিন। এখানে দেখো আমরা যেসব ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আছে সেগুলো দেখে নেবো। এখানে দেখো ডেট অফ এক্সামিনেশন কি আছে, সাতাশ সাত দু হাজার চব্বিশ স্যাটারডে অ্যান্ড আঠাশ সাত দু হাজার চব্বিশ সানডে। স্যাটারডে সানডেতেই পরীক্ষা হয় এবং এগুলো tentative, may be changed in extraordinary circumstances. তো এর মধ্যে সাতাশ তারিখ অর্থাৎ শনিবার দিন সাড়ে তিনটে থেকে চার সাড়ে চারটে পর্যন্ত নব্বই মিনিট তোমাদের পরীক্ষা হয়েছিল, সেটা নিচে লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। Important instruction for online application, এগুলো আমি পরে বলে দেবো যখন পঁচিশ সালের জন্য ফর্ম বেরোবে, ইনফরমেশন বাউচার বুলেটিন বেরোবে, তখন আমি বলে দেবো এগুলো কি করতে হবে না করতে হবে। ঠিক আছে, এখন আমরা জাস্ট ওভারভিউ দেখবো pubdet এক্সামের। তো এখানে দেখো কোন কোন বিষয়ে pubdet দেওয়া যায় সেটা এখানে লেখা আছে। তো ফিজিক্স, সায়েন্স সাবজেক্ট, এখানে সায়েন্স সাবজেক্টগুলো কি কি আছে, physics, chemistry, mathematics, geology, economics, statistics, geography and life science, এগুলোতে বিএসসি তুমি করতে পারবে। আর হিউম্যানিটিস বা সোশ্যাল সায়েন্স সাবজেক্ট কোনগুলো, Bengali, English, Hindi, history, political science, philosophy, sociology and performing arts, এগুলোতে তোমরা বিএ ডিগ্রি পেতে পারবে। এরপরে দেখো choice of papers and syllabus, এখানে দেখো লেখা আছে যে any candidate can apply for a maximum of three papers given below from the following table. তার মানে তোমরা এখান এই যে পেপার আছে, দশটা পেপার আছে, এখানে দশটা পেপারস আছে, টেন পেপারস আছে, তো এই দশটা পেপার থেকে তোমরা অ্যাটমোস্ট তিনটে পেপারে অ্যাপ্লাই করতে পারবে।
অর্থাৎ তোমরা মেজর সাবজেক্ট হিসাবে অনার্স হিসাবে তিনটে পেপারে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং বলে দিই যে দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে four years bachelor's degree start হয়েছে সমস্ত কলেজে, ঠিক আছে? তো তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখন থেকে চার বছরের জন্য ব্যাচেলার ডিগ্রি পড়ানো হবে, যার যার মধ্যে তিন বছর করে যদি তোমরা বেরিয়ে আসো তাহলে শুধু তোমরা ব্যাচেলার ডিগ্রি পাবে, এবং যদি চার বছর টোটাল কমপ্লিট করো তাহলে তোমরা ব্যাচেলার ডিগ্রি উইথ রিসার্চ পাবে। এই জন্য এক বছর এক্সট্রা দিয়েছে। তো পেপারগুলো কি কি তোমরা দেখে নাও। পেপার নাম্বার, এই যে দশটা পেপার ফর অ্যাডমিশন ইনটু, এখানে কোন বিষয়ে অ্যাডমিশন নিতে চাও এবং তার জন্য সিলেবাস কি কি সিলেবাসে আসবে পরীক্ষায় এবং কি কি ভার্সানে এক্সাম পেপারটা হবে। যদি তোমরা জিওগ্রাফিতে বিএসসি অনার্স নিতে চাও তাহলে তোমাদেরকে জিওগ্রাফি দিতে হবে একশো মার্কসের, এবং পরীক্ষার প্রশ্ন হবে ইংলিশ এবং বাংলায়। ইংলিশ হলে ইংলিশই থাকবে একশো মার্কসের এবং প্রশ্ন হবে ইংলিশে। এবং থার্ড পেপার, তিন নম্বর পেপার, এই দেখো তিন নম্বর পেপার দেখো, তিন নম্বর পেপার ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথামেটিক্স। অর্থাৎ ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথামেটিক্স এই যে তিনটের মধ্যে যে কোনো একটা বিষয়ে যদি তোমরা অনার্স নিতে চাও তাহলে তোমাদেরকে এই পরীক্ষাটা দিতে হবে ম্যাথামেটিক্স অ্যান্ড বেসিক ইংলিশ, যেখানে আশি নাম্বার থাকবে ম্যাথামেটিক্সের এবং কুড়ি নাম্বার থাকবে বেসিক ইংলিশের উপর। অর্থাৎ টোটাল পঞ্চাশটা কোশ্চেন থাকবে, তার মধ্যে চল্লিশটা কোশ্চেন থাকবে ম্যাথের আর আর দশটা কোশ্চেন থাকবে ইংলিশের, বেসিক ইংলিশের, এবং এগুলো ইংলিশ এবং বাংলায় পরীক্ষা হবে। তো বাকিগুলো তোমরা দেখে নাও যে political science, Bengali, Hindi, chemistry, physics এবং কেমিস্ট্রি, ফিজিক্স, জিওলজি এই তিনটে বিষয়ে যে কোনো একটা বিষয়েতে অনার্স নিতে গেলে তোমাদেরকে ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই তিনটে বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে, যেখানে তোমাদের চল্লিশ, তিরিশ, তিরিশ, মানে ম্যাথ চল্লিশ, ফিজিক্স তিরিশ এবং কেমিস্ট্রি তিরিশ, টোটাল একশো নম্বরের কোশ্চেন আসবে, ঠিক আছে? এবার তোমরা এগুলো দেখে নিতে পারো। তো এখানে দেখো সিলেবাস দেওয়া আছে, syllabus of the test. The test will be based on the syllabi of class eleven and twelve standard of recognized boards and councils. তো এখানে ডব্লিউবিসিএইচএসি যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড আছে, হায়ার সেকেন্ডারি কাউন্সিল বা সিবিএসই বোর্ড বা আইএসসি বোর্ড, এই সব বোর্ডের যে প্রেসক্রাইব করা সিলেবাস আছে ইলেভেন টুয়েলভের, সেই অনুযায়ী পরীক্ষা হবে, সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। এবার এখানে দেখো সাতাশ সাত দু হাজার চব্বিশ, মানে প্রথম যে দিন পরীক্ষা হয়েছিল সেখানেই পেপার কোড থ্রি অর্থাৎ ম্যাথামেটিক্স, ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স পরীক্ষা হয়েছিল, যেটা তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত পরীক্ষা হয়েছিল। বিভিন্ন কলেজে পরীক্ষাগুলো হয়। ওকে, এরপর দেখো pattern of question papers. In every paper all question will be M C Q type, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে উইথ ফোর অ্যান্সার অপশনস, এবং there will be fifty question in each paper with full marks of hundred.
তো এবং duration of the test will be ninety minutes. তো তোমাদের একশো খান একশো নম্বরের পরীক্ষা হবে, টোটাল নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টা সময় থাকবে, চারটে অপশান থাকবে। এরপর দেখো mode of answering in in the examination. তো তোমাদের ওএমআর শিট দেওয়া হবে, optical machine readable response sheet বা ওএমআর শিট দেওয়া হবে। তো ওএমআর শিটে এভাবে তোমাদেরকে ডার্কেনিং করতে হবে। আমি বলবো তোমরা কালো পেন দিয়েই ডার্কেনিংটা করবে। এখানে দেখো একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে। তো এখানে আমরা ম্যাথামেটিক্সের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখছি যে তোমাদেরকে টুয়েলভ স্ট্যান্ডার্ডে অন্তত সেভেন্টি পার্সেন্ট এগ্রিগেটে পেতে হবে। This is the aggregate marks, অর্থাৎ তোমাদের যে পাঁচটা সাবজেক্ট আছে এইচএসে, পাঁচটা সাবজেক্ট মিলিয়ে টোটাল পাঁচটা সাবজেক্ট মিলিয়ে পাঁচশোতে সেভেন্টি পার্সেন্ট মানে কত, তিনশো পঞ্চাশ পেতে হবে। ওকে, এবং অ্যাডিশনাল ক্রাইটেরিয়া কিছু নেই, শুধুমাত্র টোটাল এগ্রিগেটে সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেলেই হবে, ঠিক আছে। এবারে দেখো স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স এগুলোর জন্য আলাদা আলাদা আরও ক্রাইটেরিয়া, এক্সট্রা ক্রাইটেরিয়া আছে এবং এগ্রিগেটে পার্সেন্টেজে অনেক ডিফারেন্স আছে, তো এগুলো তোমরা দেখে নিতে পারো। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করবো এবছর যখন নতুন ইনফরমেশন ব্রোশিওর বা ইনফরমেশন বুলেটিনটা বেরোবে তখন তোমরা সেইগুলো দেখে নিও। এগুলো আমি তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য বলছি, ঠিক আছে। এরপর তোমাদেরকে সিট ম্যাট্রিক্সটা একটু দেখিয়ে দিই, মানে কতগুলো সিট আছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ম্যাথামেটিক্স অনার্সের জন্য বা অন্যান্য সাবজেক্টের অনার্সের জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ম্যাথামেটিক্স অনার্সের জন্য টোটাল বলছে তিপ্পান্নটা সিট আছে, কিন্তু এটা almost sixty to sixty five John honours student নিয়ে নেয় তারা। এগুলো আমি বলতে পারছি কারণ আমি নিজে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে বিএসসি ডিগ্রি কমপ্লিট করেছি। ওকে, এবং এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য যাদবপুর ইউনিভার্সিটির জন্য যে এক্সামিটা এক্সামিনেশনটা হয়, যাদবপুর ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম যাদবপুর ইউনিভার্সিটিতে, সেটার জন্য বিস্তারিত ইনফরমেশন নিয়ে আমি ভিডিওটা আনবো। ওকে, তো এখানে দেখো লাইফ সায়েন্সের জন্য একশো ষোলো, লাইফ সায়েন্সে সব থেকে বেশি আছে। এরপর ফিজিক্সে, ফিজিক্স কোথায়, ফিজিক্সের জন্য দেখো তিপ্পান্নটা আছে, অলমোস্ট এটা এরকম ষাট পঁয়ষট্টিটা নিয়ে নেন তারা ওনারা। এবং স্ট্যাটিস্টিক্সের জন্য টোয়েন্টি এইট, এটা ধরে নাও থার্টি টু থার্টি ফাইভ এতগুলো আছে, ঠিক আছে। এর মধ্যে জেনারেল আছে এবং S C, S T, O B C A, O B C B ইত্যাদির জন্য রিজার্ভেশন আছে। আর একটা বিষয়, অ্যালোকেশন অফ এক্সামিনেশন সেন্টার। এখানে দেখো এক্সামিনেশন জোন কোথায় কোথায় পড়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, বাঁকুড়া, কোচবিহার, শিলিগুড়ি, শ্রীরামপুর, হাওড়া ময়দান, শিবপুর, কলকাতা central Kolkata, Kolkata Salt Lake New Town, Kolkata south, Malda, Berhampore, Kalyani, Asansol, Durgapur, Kharagpur, Burdwan এবং তমলুক। এইসব জায়গায় তোমাদের তোমরা চুজ করতে পারো। এবং তুমি অ্যাটমোস্ট দুটো এক্সামিনেশান জোন চুজ করতে পারো এই এইগুলোর মধ্যে থেকে, এবং তোমার সবথেকে নিয়ারেস্ট যে জোন পড়বে সেখানেই তোমাদেরকে দেওয়া হবে, বেশি দূরে এক্সামিনেশান পড়ে না, ঠিক আছে। আর একটা লাস্ট যেটা হচ্ছে payment of the examination fees. তোমরা এগুলো net banking, debit card, credit card, U P I বা কিউআর কোড দিয়ে করতে পারো। তো অ্যাপ্লিকেশান ফিজ কত? অ্যাপ্লিকেশান ফিজ হচ্ছে পাঁচশো টাকা for one paper and two hundred and fifty rupees for each additional paper plus bank charges if there are any. Okay, এবং বলছে যে the fees the fee on once paid is not refundable under any circumstances. তোমরা যদি একবার ফিজ পেমেন্ট করে দাও, তারপর যদি তোমরা ক্যান্সেল করো, তাহলে তোমরা ফিজটা রিফান্ড পাবে না। তাহলে তোমাদের একটা পেপারের জন্য ফর ওয়ান পেপার তোমাদের ফিজ কত? পাঁচশো টাকা। এবং এরপরে তোমরা আরও দুটো এক্সট্রা পেপার চুজ করতে পারো, তার জন্য আড়াইশো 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 করে টোটাল পাঁচশো টাকা দিতে হবে। তাহলে টোটাল তিন তিনটে পেপারের জন্য তোমাদেরকে হাজার টাকা ফিজ দিতে হবে। এবং তোমরা জানো যে অ্যাটমোস্ট তিনটে পেপারই তোমরা সিলেক্ট করতে পারবে, এর বেশি পেপার তোমরা পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি একটা ওভারভিউ দিলাম pubdet পরীক্ষা, Presidency University bachelor's degree entrance test কি হয়, কীরকম ব্যাপারে, এইটা কি পরীক্ষা, এর ব্যাপারে তোমরা জানলে। এরপরে দু হাজার পঁচিশ সালের জন্য যখনই আমি যখনই ইনফরমেশান বুলেটিনটা বেরোবে আমি তোমাদেরকে সেটা দেখিয়ে আরও বিস্তারিত জানাবো যে এই বছরের জন্য কি হতে চলেছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো। তো শুধু তোমরা মনে রাখো ডেট অফ এক্সামিনেশন কি twenty first and twenty second June, এবং এইচএস এর রেজাল্ট বার হওয়ার পরে এইচএস এর রেজাল্ট বার হওয়ার পরেই এর ফর্ম ফিল আপ শুরু হবে। যদি তোমরা এর জন্য নিউজ তোমরা যদি পেতে চাও তাহলে এর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। সেই অ্যানাউন্সমেন্ট গ্রুপে আমি সমস্ত রকমের নোটস পত্র এবং আমি ইনফরমেশান সেখানে দেব। এবং এর পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আসছে যাদবপুর ইউনিভার্সিটির সমস্ত ইনফরমেশান, যাদবপুর ইউনিভার্সিটিতে বিএসসি ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য কি পরীক্ষা দিতে হবে সেই পরীক্ষার সমস্ত রকম ইনফরমেশান নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা রেসপেক্ট বাটন দেবে, লাইক বাটনে ক্লিক করবে, এবং তোমাদের বন্ধুরা যারা বিএসসি অনার্স নিয়ে পড়তে চায়, ডিগ্রি করতে চায়, তাদেরকে এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারা এই ইনফরমেশানটা পায় এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে ভালো ইউনিভার্সিটিগুলির মধ্যে একটি ইউনিভার্সিটি থেকে বিএসসি ডিগ্রি করে পরবর্তীকালে সাইন করতে চায়। ধন্যবাদ।